নাসার James Webb space telescope সম্প্রতি মহাবিশ্বের সবচেয়ে দূরের ছায়াপথের দৃশ্য ধারণ করেছে। এই আবিষ্কার ব্রহ্মাণ্ডের ইতিহাস এবং প্রথম ছায়াপথগুলি কীভাবে গঠিত হয়েছিল সে সম্পর্কে আমাদের ধারণাকে ব্যাপকভাবে প্রভাবিত করে। এই দূরবর্তী ছায়াপথ, যার নাম গ্লাস জেড থার্টিন, আমাদের থেকে তেরো বিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত। মহাবিশ্বের বিস্তারের কারণে আলোকে পৃথিবীতে পৌঁছতে যে সময় লেগেছে তার জন্য এটি খুবই দূরে। এর মানে হলো যে আমরা এটিকে এখন এমন সময় দেখছি যখন মহাবিশ্ব মাত্র ছয়শো সত্তর মিলিয়ন বছর বয়সী ছিল। গ্লাস জেড থার্টিন আবিষ্কারের গুরুত্ব অনেক কারণে। প্রথমত, এটি নিশ্চিত করে যে মহাবিশ্বের প্রথম দিকে ছায়াপথগুলি অনেক দ্রুত গঠিত হয়েছিল, যা পূর্বে ধারণা করা হয়েছিল। দ্বিতীয়ত, এটি আমাদের এই প্রাচীন ছায়াপথগুলির গঠন এবং রাসায়নিক গঠন সম্পর্কে আরও জানতে দেয়। অবশেষে গ্লাস জেড থার্টিন ভবিষ্যতে পর্যবেক্ষণের জন্য একটি লক্ষ্য সরবরাহ করে, যা আমাদের মহাবিশ্বের প্রথম দিক সম্পর্কে আরও জানতে সাহায্য করবে। James Webb space telescope হলো একটি বিপ্লবী নতুন সরঞ্জাম যা মহাকাশ গবেষণায় নতুন যুগের সূচনা করেছে। এর ইনফ্রারেড ক্ষমতা আমাদেরকে আগের চেয়ে অনেক বেশি দূরের এবং ঝাপসা বস্তুগুলি দেখতে দেয়। গ্লাস জেড থার্টিনের আবিষ্কার কেবল এই telescope কী করতে সক্ষম তার একটি ঝলক, এবং আমরা আগামী বছরগুলিতে আরও অবিশ্বাস্য আবিষ্কারের আশা করতেই পারি। গ্লাস জেড থার্টিন একটি ক্ষুদ্র অস্পষ্ট ছায়াপথ যা মাত্র আমাদের সূর্যের মতো নক্ষত্রের কয়েক শতাধিক গুণ ভর রয়েছে। বিজ্ঞানীরা মনে করেন যে গ্লাস জেড থার্টিন সম্ভবত আরও বড় এবং আরও জটিল ছায়াপথগুলি গঠনের ভিত্তি ছিল, যা পরবর্তীতে মহাবিশ্বের বিবর্তিত হয়েছিল। James Webb স্পেস টেলিস্কোপের দ্বারা গ্লাস জেড থার্টিনের পর্যবেক্ষণ মহাকাশ বিজ্ঞানের একটি আন্তর্জাতিক দল দ্বারা পরিচালিত হয়েছিল। গ্লাস জেড থার্টিন আসলে মহাবিশ্বের সবচেয়ে ছোট এবং সবচেয়ে অস্পষ্ট ছায়াপথগুলির মধ্যে একটি যা আমরা এখন পর্যন্ত আবিষ্কার করেছি। এটি মাত্র আমাদের সূর্যের মতো নক্ষত্রের কয়েক শতাধিক গুণ ভর ধারণ করে, যা মহাবিশ্বের অন্যান্য ছায়াপথের তুলনায় খুবই কম। এই ছোট আকার এবং অস্পষ্টতার কারণে গ্লাস জেড থার্টিন খুঁজে বের করা এবং পর্যবেক্ষণ করা একটি বড় চ্যালেঞ্জ ছিল। নাসার James Webb স্পেস টেলিস্কোপের শক্তিশালী ইনফ্রারেড ক্যামেরা ব্যবহার করেই বিজ্ঞানীরা এটি আবিষ্কার করতে সক্ষম হয়েছিলেন। গ্লাস জেড থার্টিনের আবিষ্কার মহাবিশ্বের প্রথম দিকের ছায়াপথগুলি কীভাবে গঠিত হয়েছিল সে সম্পর্কে আমাদের ধারণাকে গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত করে। বিজ্ঞানীরা মনে করেন যে গ্লাস জেড থার্টিন সম্ভবত আরও বড় এবং আরও জটিল ছায়াপথগুলি গঠনের ভিত্তি ছিল, যা পরবর্তীতে মহাবিশ্বের বিবর্তিত হয়েছিল। এই ছোট্ট ছায়াপথটি মহাবিশ্বের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টুকরো উপস্থাপন করে এবং আমাদেরকে মহাবিশ্ব কীভাবে বিবর্তিত হয়েছে তা আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে।
মহাবিশ্বের প্রথম দিক একটি সময় ছিল যখন মহাবিশ্ব খুব গরম এবং ঘন ছিল। এই সময়ে কখনো নক্ষত্র বা ছায়াপথ গঠিত হয়নি। পরবর্তীতে মহাবিশ্ব প্লাজমা দ্বারা পূর্ণ ছিল, যা আয়নিত কণার একটি গরম বিদ্যুৎ পরিবাহী গ্যাস। মহাবিশ্ব প্রসারিত এবং শীতল হতে থাকায় প্লাজমা শেষ পর্যন্ত পরমাণুতে পুনরায় সংমিশ্রিত হতে শুরু করে। এই পরমাণুগুলির মেঘগুলি পরে মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা একত্রিত হতে শুরু করে এবং নক্ষত্র এবং ছায়াপথ গঠন করে। মহাবিশ্বের প্রথম দিকের এই সময়টি সম্পর্কে আমরা এখনও অনেক কিছুই জানি না। যাই হোক, জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মতো নতুন টেলিস্কোপগুলি উন্নয়ন আমাদের এই সময়কাল সম্পর্কে আরও জানতে দেবে। মহাকাশ ভিত্তিক এরকম তথ্যমূলক ভিডিও আরও পেতে চাইলে আমাকে সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করতে পারেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।